শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সেখানে সবাই ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। তো এটা হচ্ছে শিবরাত্রির পরের দিন ভিডিও, ওই জন্য এটা একটু দেরি হয়ে গেল। আর আমার এখনকার ভিডিও সব দেরি করেই পোস্ট করছি, কারণ আমার একটু অসুবিধা হচ্ছে ওই জন্য। তো এইদিকে দেখো, সকালবেলা দেখো এদিকে পুজোর আয়োজন সব শুরু হয়ে গেছে, মালা টালা গাচ্ছিলো সবাই। এদিকে আমি চাটা করে দিয়ে আমার নিজের ঘরে চাটা করে আমি চলে এসেছিলাম। এদিকে দেখো আমান ভেজানো ছিল, সেই আমানটাই খাচ্ছিলাম এখন আমি আর পাপ্পা সোনা। তো পাপ্পা সোনা দেখো খাবে না, তো ওর জন্য ওটা ম্যাশ করে দিতে হবে, ওই জন্য, না হলে ও খেতে পারবে না। আমার আমানটা আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে এবার চাটা যা হয় একটু খাবো, খেয়ে দিয়ে চা তো বানালাম, তোমরা তো দেখতেই পেলে চাটা এখনও গরম বলে এখনও খাইনি আর কি। এদিকে দেখো পাপ্পা সোনা খেলা করছে। আর এদিকে বিকেলের টাইম, বিকেল বলতে ওই তখন হালকা হালকা বিকেল বিকেল হচ্ছে, তখন এই যে মালা টালা গাচ্ছে, আবার মালা কিছুটা গাঁথা হয়েছিল না ওই জন্য। তো এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাপ্পা সোনার সাথে দাঁড়িয়ে ওদের কাজ দেখছিলাম। আর আমি কিন্তু সবজি কেটেছিলাম পাপ্পা সোনা যখন ঘুমাচ্ছিলো তখন, তো ভিডিওটা শ্যুট করতে পারিনি কারণ ফোনে ভিডিও কল করে রেখেছিলাম, পাপ্পা সোনা ঘুমাচ্ছিলো খাটের উপরে ওই জন্য। এদিকে দেখো আমি কাজ বাজ গুছিয়ে নিয়েছি, এদিকে এরা আলপনা দিচ্ছে, এই যে ভাট বকছে, এই যে সবসময় ভাট বকে, তো ওকে ইগনোর করে আমি এই ভিডিওটা করলাম, করে তারপরে ভয়েস ওভারটা এখন দিচ্ছি, কারণ প্রচুর ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল ওই জন্য। এই দেখো আমার পাপ্পা সোনা এদিকে নাচ করছে। তো ও আগের বার যখন এই পুজোটা হয়েছিল তখন তো অনেকটা ছোটো ছিল, ওই জন্য কিছু বুঝতো না। এখন একটু বড় হয়েছে, একটু বোঝে, ওই জন্য ও এখানে নাচ করছে, সবাই নাচ করছে, ওই জন্য ওদের সাথে ও নাচ করছে আর কি। তো দেখো ভীষণ দুষ্টুমি করছিল, তারপরে ওকে একটু এই যে টেবিলটার পরে বসিয়ে দিলাম আর কি। তো এই টেবিলটা পরিষ্কারই ছিল আর নোংরা তো ছিল না, ওই জন্য বসিয়েছিলাম। আর আমার বাবা মা এখনও আসেনি, ওরা আসবে এখন। তো বললো, ফোন করেছিলাম তো বলছে আসছি আর কি। তো চলো। আর এখানটায় না আমি সবাইকে দেখিয়েছিলাম, মানে বাবা মাকে দেখিয়েছিলাম, তো এখানে ভিডিওটা আসলো না আর কি। আর আমাদের ঘরের সামনে দিয়ে টেবিল পাতিয়ে খেতে দিচ্ছিল ওরা। আর এদিকে দেখো আমার মা এই যে আমার পাপ্পা সোনাকে কোলে নিয়ে এখানে বসছে। আর এদিকে কীর্তন হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে আমি রাত্রিবেলা এই শাড়িটা পরেছিলাম বাড়ির ঘরের সামনে বলে, আর অত বেশি সাজগোজ আমার ভালো লাগে না, ওই জন্য আমি ছাপা শাড়িটা পরেছিলাম। আর ইতিমধ্যে মা আমাদের মধ্যে চলে এসেছে, এই যে আমাদের মা, মাকে সবাই বরণ করে নিচ্ছে। তো রাত্রেবেলা আবার জল ভরতে চলে এসেছিলাম আমাদের বাড়ির সামনে, বাড়ির সামনে বলতে বাড়ির একটু পাশে একটা পুকুরে, তো সেখানে সবাই মিলে জল ভরতে চলে এসেছিলাম। এদিকে দেখো, তো আমি একটু তার ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এদিকে সবাই জল টল ভরে নিয়ে এবার যাবে বাড়ির দিকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন করে কিছু বলার নেই, প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো। সবাইকে শুভরাত্রি।